এটা হলো ইনজাংশন অর্ডার একটা দিয়েছে, শপথ গ্রহণ যাতে না হয়, নির্বাচিত চেয়ারম্যান যাতে শপথ গ্রহণ করতে না পারে, এইভাবে ইনজাংশন অর্ডার দেওয়া হয়েছে। আর সেইটা
2200 টাকা দিবে, 2100 টাকা।
করার জন্য সময় চাইছে, আগাম ডেট চেয়েছে 3 তারিখে লাস্ট ডেট, 3 তারিখের আগে শুনানির জন্য ডেট।
হ্যাঁ, জি, জি।
তাহলে কোর্ট যেটা বলছে সেটা হচ্ছে যে তিনি বিবেচনা করে পরে ডেটটা জানাবেন।
না, না, এটা ওনারা বলেছিল একবার ভুল।
আমরা আমাদের পিটিশন যেটা হচ্ছে, ওনারা একটা কতগুলো হাইপোথেটিক্যাল বক্তব্য ওনারা নিয়ে আসছেন। ওনাদের ডকুমেন্টারি কোনো হবে না। উনি বলছেন অমুক জায়গায় অনিয়ম হয়েছে, অমুক জায়গায় আমার এজেন্টকে এই কথা বলা হয়েছে, আমার অমুক জায়গায়, তার পুরো বক্তব্যটার মধ্যে এই ছিল। এখন আমরা যেটা বক্তব্য দিয়েছি যে নির্বাচন ট্রাইব্যুনাল, এটা কোনো সিভিল কোর্ট না। আমাদের বক্তব্যটা ছিল সিভিল প্রসিডিউরের কোনো কিছু এখানে এন্টারটেইন হবে না। নির্বাচনী ম্যানুয়াল আছে, নির্বাচনী ম্যানুয়ালের ভিত্তিতে নির্বাচনের যে বিধি আছে সেই অনুযায়ী এখানে এন্টারটেইন করতে হবে। এক। দুই নম্বর বলা হয়েছে, যেটা আমরা শুনানিতে বলেছি, যে কোনো গভর্নমেন্টের এগেইনস্টে যদি কোনো আইডেন্টি বা যে কোনো ইনজাংশন যদি দিতে হয়, সেটা দেওয়ার এম্বার্গো আছে, এখানে দিতে পারে না, আইনে বলা আছে। সেখানে বিভাগীয় এক পক্ষ, এক পক্ষে পাবেন, দুই পক্ষ শুনানি না করে সেখানে বিভাগীয় কমিশনারকে এখানে এম্বার্গো দেওয়া হয়েছে, তার বিরুদ্ধেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নির্বাচন বিভাগীয় কমিশনার ডেফিনেটলি গভর্নমেন্টকে রিপ্রেজেন্ট করেন এবং তাকে সরকার হিসেবে এখানে ধরা হয়, তার বিরুদ্ধে এম্বার্গো আছে। আরেকটা কথা বলা আছে, আমরা আজকে কেন আসলাম আগে শুনানি করার জন্য, সেটা হলো যে নির্বাচন যেটা হয়ে গেছে তার থেকে এক মাসের মধ্যেই আমাদেরকে শপথ নিতে হবে। পরবর্তী শপথ নেওয়া যাবে কিনা এই কথাটা বলা নাই। কাজেই আমাদের এটা বাধ্যতামূলক, আমাদের 4 তারিখের মধ্যে, 3/7-এর মধ্যে আমাদেরকে শপথ নিতে হবে, গভর্নমেন্ট নির্ধারণ করেছে। আর শুনানিটা দিয়েছেন ওরা 22 তারিখ। আমরা একটা আইন রেজ করেছি যে কোনো সময় যদি এক পক্ষকে না শুনে অন্তর্বর্তীকালীন যদি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়, সেক্ষেত্রে 7 দিনের মধ্যেই দুই পক্ষকে শুনে সেটাকে একটা ডিসপোজাল করতে হবে, একটা অর্ডার পাস করতে হবে। সেটা অর্ডার এখানে আমরা সে আমাদেরকে না শুনে একটা ইনজাংশন পিটিশন, ইনজাংশন দেওয়া হয়েছে। আমরা বলেছি এটা আইনে বাদ, এটা পারবে না। সেই জন্যেই 7 দিনের ভিতরে আমরা আগাম ওই ক্লজের উপরে আমরা শুনানি চেয়েছি। আর একটা জিনিস আমরা বলেছি যে এইখানে গভর্নমেন্টের ইমেজ এবং সারা দেশে যে নির্বাচনী যে প্রক্রিয়াটা আছে, সেইটা এই সমস্ত মামলায়, হাইপোথেটিক্যাল মামলায় এটা এন্টারটেইন করলে প্রশ্নবিদ্ধ হয়। এখানে কোনো ধরনের পত্রিকার মধ্যে বা আপনাদের সাংবাদিকদের মধ্যে কোনো জায়গায় কোনো জায়গায় দেখি নাই এখানে নির্বাচনে ভায়োলেন্ট হয়েছে। ওনারা যে হাইপোথেটিক্যাল কথা বলেছেন, ভায়োলেন্ট হয়েছে, এখানে কোনো ধরনের অনিয়ম হয়েছে, এ ধরনের কোনো এক্সটর্শন হয়েছে, এখানে কোনো জোর জবরদস্তি হয়েছে, ভোট কেন্দ্র এখানে ছিনতাই হয়েছে, এই ধরনের কোনো অভিযোগ পেপার পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া কোথাও পাওয়া যায় না।
আচ্ছা, আমরা যেটা মেইন কথা জানতে চাচ্ছি, এই আদেশটা যেটা হয়েছে, এটা এই আদেশটা এই মানে
বলেন। আদেশটা ঠিক হয় নাই, আদেশটা ইলিগাল আদেশ হয়েছে।
এইটাই বলেন।
আমরা মনে করছি ইলিগাল আদেশ, আপনার আইন দিয়েই বললাম, 7 দিনের মধ্যে আপনাকে উভয় পক্ষকে শুনে একটা, আমি কিন্তু ক্যাটাগরিক্যালি বলেছি, সো that যেহেতু 7 দিনের মধ্যে আমাদেরকে শোনার জন্য শুনতে হবে তাকে, যদি না শুনে আদেশটা ইলিগাল আদেশ হিসাবে আসবে। এক। আরেকটা ইলিগাল বলেছি এই জন্য, গভর্নমেন্টের উপরে অর্ডার 39 রুল 5-এ বলা আছে যে গভর্নমেন্টের এগেইনস্টে আপনার একতরফা শুনে কোনো সময়ের জন্য ইনজাংশন দেওয়া যাবে না, একদম না, না, না। কাজে সেখানে
এইটা কি বেআইনি হয়েছে কি?
বেআইনি হয়েছে।
এইটা বলেন যে এই অর্ডারটা বেআইনি।
বেআইনি হয়েছে। আমরা 7 দিনের মধ্যে শুনানি চেয়েছি। আদালত বলেছেন যে দেখে উনি আদেশ দিবেন, কবে শুনানি করবেন। আজকে ওপেন কোর্টে উনি আদেশটি দেন নাই।
হ্যাঁ।
এই জন্য আমরা প্রত্যাশা করছি যে আমাদের 7 দিনের ভিতরে আমরা শুনানি করতে পারলে ন্যায় বিচার নিশ্চিত হবে।